এই দেখো বন্ধুরা, আমাদের jita Parab শুরু হয়ে গিয়েছে। ঠাকুর বলছে জলদি জলদি করে মন্ত্রটা বাবা পড়ে দিই, আর জলদি করে ঘর যেতে হবে। তার জল যদি চলে আসে তাহলে পূজা পূজা কিছু হবে নাই, তার জন্য জলদি জলদি করার চেষ্টা করছে। এগো পদ্মিম গেলে ধরা বাবা, ধরা ধরা, জলদি জলদি ধরাও, পদ্মিম গেলে ধরাও, নাই তো জল চলে এলে বাবা সব নষ্ট, পূজা টুজা কিচ্ছু করা হবে নাই। এই দেখো একে একে লোক আসতে শুরু হয়ে গেছে, একজন করে আসছে, অন্ধকার হয়ে গেছে। এই দেখো আমাদের আখ ডালে মানে কাঁকড়ি বাঁধা শুরু হয়ে গেছে। এ বাবা ভালো করে বাঁধে রে বাবা, মন দিয়ে ভকে আছে দেখবে সড়সড়া সড়সড়াই, মানে জলদি করে বাঁধলেই বাঁচি, ভালো করে বাঁধো, পড়ে পড়ে গেলে হ্যাঁ ভোগের জিনিস নষ্ট হয়ে যাবে। ভালো করে বাঁধো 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 বাঁধো। হ্যাঁ, সবাই লাইন লাইন বসে আছে হ্যাঁ কাঁকড়ি খাওয়ার জন্যে। ই বলছে আমি গোটা গোটা লিব, রাঁধতে যাবো না ঘর। ইয়ারা লাইট নিয়ে এসে পড়ে গেলে কুড়াই লিব। ইয়ার লোক মনে মনে ভাবছে আমি তো গোটা গোটা সব নিয়ে লিব আর ঘর চলে যাবো। এই দেখো সবাই চলে আইলো একে একে, ধূপ ধরা হয়ে গেছে। ঠাকুর বলছে বসে বাবা, বসে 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 বসে, সবাই বসো, ওং শান্তি ওং শান্তি। সবাই বসে গেছে। পরদিন তদিন ধরাও, ধূপ টুপলা দাও দাও। বুড়ি আর কি করছে বাপ, ইও চলে আসছে কাঁকড়ি খাতে, যে মুখটা দেখি লাইটটা দেখাচ্ছি আরো। হ্যাঁ কে বঠিস? হ্যাঁ দেখেছে সবাই বাঁধতে শুরু করে দিয়েছে কাকড়ি। কিন্তু গাছটা এই বছর মানে জল পায়ে ভালোই লম্বা হয়ে গেছে। হ্যাঁ এখন ছোটো ছোটো বউ তো কেউ লাগাই পাচ্ছে নাই ভালো করে, তা গাছটাকে দিয়েছে নোয়াই নোয়াই ঘনে একে একে বাঁধতে শুরু করেছে। ভালো করে বাঁধো বাবা, পড়ে পড়ে গেলে গন্ডগোল হয়ে যাবে। বাঁধো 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 জলদি। আহ গিরাইলেও আমি বলছি নাই, ইয়ার গিরাবে কি, ভালো করে বাঁধো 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 বাবা, ভোগের জিনিস নষ্ট করে ফেলবে কি এরা। জলদি জলদি বাঁধো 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 বাঁধা, জলদি করে বাঁধো, না তখন জল তোলালে আর হবে না, তোমাদের বাঁধা হবে নাই। এই দেখো আমাদের নতুন বউ, মানে নতুন পরব করছে, বউ নতুন নয়, আমাদের কাকি বটে। হ্যাঁ তো বলছি জলদি করে এইবারে পূজাটা বলছি আমাদের করে দাও শুরু, এবছর হয়ে যেতে যেতে শুরু। আর তীর ধনুক নিয়ে আসছে বাপের ঘরলে। হ্যাঁ তীর ধনুকগুলোর নিয়মটা বলে দিচ্ছে কী কী করতে হবে, কী কী নিয়ম ঠাকুর বলে দিল, তাহলে পেছন দিকে ফাবড়াইন দিতে হবে, ঠাকুর বলে বলে দিছে। কাকির হাসছে, ফাবড়া বাবা ফাবড়া ফাবড়া, হ্যাঁ দিলে ফাবড়াই, তাতকে পেছন দিকে লুটপাট লুটপাট আর একটা দিয়ে নিয়েছে, ফাবড়া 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 জলদি জলদি ফাবড়া। আর তীর ধনুক বড় বড় তীর, আর কি দিচ্ছে ঠাকুর বাবা, কুলা কুলা নাকি, ও কুলা বুঝে ডালি বলে ডালি, এটা কী করছে ডালিটা বলছে পেছন দিকে ফাবড়াও, সার করে ফাবড়াইন দাও। ঠাকুরের নিয়ম মনে বলে দিচ্ছে যে ডমনা ডমনি কী করছে, ডমনা ডমনি এখন কুলা বুনছে, টুকি বুনছে, ফাবড়া পেছন দিকে। এ আর একটা কাকি চলে এসে, এ কাকিও সর সর দিল ফাবড়াই। হ্যাঁ আরও তীর ধনুক, বাপরে বাপ, ইয়ার বাপে দমে দিয়েছে ধনুক তীর ধনুক, ফাবড়া ফাবড়া জলদি জলদি ফাবড়া, পেছন দিকে লুটপাট করে। আর কাকি চোখ ঢাকাচ্ছে, চোখটা দিকে ঢাকাও, ও কুড়াবার জন্য অকা বকা বাবা। এইবারে কাকিকে দিয়ে যে কুলা, ও ইয়া টুকি ফাবড়া, কুলা কেউ দেয় নাই বছর, টুকি ফাবড়াও। ডমনা ডমনি কী করছে, হ্যাঁ টুকি বলছে ফাবড়াইন দাও, বাস ঠাকুর বলছে বাবা শান্তি হয়েছে, ঠিক আছে উঠে যাও, তুমি পরবটা নিয়ে লাও। আর দেখে আখের এটা পাতাটা ধরা নিয়েছে, তোমার পরব শুরু হয়ে গেল এই বছর থেকে, প্রণাম করে লাও, বাস ঘুরে বছর থেকে আরামে পরব করতে থাকো, আর কোনো টেনশন নাই। উঠো উঠো হয়ে গেছে তোমার, প্রণামটা করো আর ঘর চলে যাও।